স্বাগত ডিবিসি নির্বাচিত সংবাদে। শুরুতেই জানাবো মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার পদত্যাগ চায় না বিএনপি, চলমান সংকট সমাধানের একমাত্র পথ নির্বাচনের রোডম্যাপ। ডিবিসি নিউজকে সালাউদ্দিন আহমেদ।
আমরা তো একটা রুট ম্যাপ চেয়েছিলাম নির্বাচনের জন্য, ওনার পদত্যাগ তো আমরা চাইনি। কিন্তু মানে প্রধান উপদেষ্টার কাছে আমরা ক্রমাগত ওনাকে বুঝিয়ে বলেছি যে আপনি একটা নির্বাচনী রুটম্যাপ প্রদান করেন, তাহলে রাজনৈতিক একটা স্থিতিশীলতা আসবে।
সর্বদলীয় বৈঠক ডাকলেই তো একটা ঐক্য মতের সৃষ্টি হবে, তখন সবাই মিলে মত দেওয়া হবে। উনি থাকবেন, এটি স্বাভাবিক, জাতির প্রত্যাশা উনি থাকবেন।
সাময়িক সময়ের জন্য আসেননি ডক্টর ইউনূস, বলছে জামায়াত। পদত্যাগ সমাধান নয়, প্রয়োজনে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের পরামর্শ সিপিবির।
সমাধানই হচ্ছে এক নম্বর, এই সরকারের পক্ষ থেকে পারলে আজকেই তারা বৈঠক করে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করবেন।
কোনো সিদ্ধান্ত নিলে নিজেই জানাবেন প্রধান উপদেষ্টা, নানা প্রতিবন্ধকতায় কাজ করতে না পারার অভিযোগ পরিবেশ উপদেষ্টার।
আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যায়। এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাব।
এবং পঞ্চগড় সীমান্তে রাতে বাতি নিভিয়ে পুশইন করছে বিএসএফ, পুশব্যাকের পরিকল্পনা নেই সরকারের, কূটনৈতিক তৎপরতার তাগিদ।